Hello friends, welcome back to my channel Peko and Riya blog. তো চলো আজকে চলে এলাম মার একটু ছাদ বাগানে। তো দেখো ছাদে এসে দেখছি মা গাছ থেকে বেগুন তুলছে। দেখো বেগুনগুলো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? সবই মার শখের জিনিস, ওই শখ করেই বানিয়েছে বলতে পারো। আরও অনেক রকমের গাছ আছে দেখো। তো এই বেগুনগুলো তুলে নিচ্ছে দেখো। দেখো এগুলো হচ্ছে শিম, দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো এটা হচ্ছে আরও এক রকমের বেগুন, যেটা হচ্ছে সবুজ রঙের। দেখো বেগুনগুলো কত সুন্দর দেখতে। তো দেখো আর কি তুলছে দেখা যাক। এই দেখো শাক, তোমরা জানো এটা কি শাক বলো তো? কে তোমরা কি জানো বলো। আচ্ছা দেখো কত সুন্দর শাক হয়েছে, দেখছো? শাকগুলো এখন তুলছে। ও মা দেখো কি সুন্দর শাকগুলোকে তুলছে দেখো। আর এই সবগুলোই কিন্তু এইগুলো গোপু সোনাদের জন্য। তো এইটা তোলা হয়েছিল জন্মাষ্টমীর দিনকে, গোপু সোনাদের দেওয়া হয়েছিল। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো এখানে মা শাকগুলো তুলে নিচ্ছে। দেখো কত সুন্দর শাক আছে। আর ওখানে দেখেছো আমার peko দাঁড়িয়ে আছে। তো আমরা ছাদে এলেই তো ও আসে জানো। তো দেখো শাকগুলো তুলে নিচ্ছে। এই দেখো, দেখো কতটা শাক হয়েছে। ওই দেখো, ওই দেখো আমার peko দূরে দাঁড়িয়ে রয়েছে। বৃষ্টি হচ্ছে, বলছে এদিকে চলে আয়, আসছে না, তো ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো দেখো এবার তুলছে শাক, আরও শাক। এগুলো কি শাক আমি জানি না, মনে হচ্ছে কুলেখাড়া শাকও হতে পারে। তো দেখো সব কিছু এখানে তুলছে। দেখো কত সুন্দর। আর এই গাছটা হচ্ছে কারি পাতা গাছ। দেখো অনেক রকমের গাছ আছে ছাদে, লেবু গাছও আছে, কত সুন্দর লেবু হয়। তো দেখো বৃষ্টির ওয়েদারে ছাদে এসেছি, মা এখানে তুলছে, আমিও দেখছি। খুব ভালো লাগছে ওয়েদারটা, পরিবেশটা খুব সুন্দর লাগছে। আর তার সাথে যদি এরকম গাছের জিনিসগুলো দেখা যায় তো বলো কতটা সুন্দর ভালো লাগে মনটা। তো দেখা যাক আর কি তোলে দেখি, দেখতে থাকো। দেখো এখানে নানা দিক থেকে এদিক ওদিক থেকে কত রকমের শাক ফাক তুলছে। আর দেখো অনেক রকমের ফুল গাছ আছে। দেখো এটা হচ্ছে আরও এক রকমের। pekoকে বলছি তুই আয় আমাদের সাথে, চ নিচে চ, বৃষ্টিতে ভিজিস না। কে কার কথা শোনে, ও তো ওর মতো ব্যস্ত ঘুরতে ফিরতে। দেখো এই যে দেখছো হলুদ কালারের, ওটা হচ্ছে জবা। দেখো অনেক রকমের জবা গাছ আছে। আর ওই হলুদ জবাটা কত বড় হয়, খুব সুন্দর লাগে। সব এগুলো আমার মা শখ করে বসানো ছাদে। গাছ প্রচণ্ড ভালোবাসে, আসলে গাছ কেনা ভালোবাসে, গাছ সবাই ভালোবাসি আমরা। তো যারা শখ থাকে সে তো আরও বেশি ভালোবেসে গাছকে ভালোবেসে গাছ বসায়। তো দেখো আমার মা যখনই মন খারাপ করে ছাদে চলে আসে, গাছেদের সাথে কি করে দেখো, এদিক ওদিক পরিষ্কার পরিচ্ছন্ন করে। অবশ্য এগুলো করে বলেই না এত সুন্দর গাছের ফলগুলো হয়েছে। তো দেখো এখান থেকে কি পারছে, এটা বোধহয় দেখো এটা কি জানি না, মনে হচ্ছে কুমড়ো শাক বোধহয়, কুমড়ো গাছের ইয়ে থেকে নিচ্ছে বোধহয় কিছু একটা। তো দেখো, দেখো লেবু হয়েছে, দেখো কত সুন্দর লেবু হয়েছে, পুরো সারা গাছে লেবু ভর্তি, লঙ্কা ভর্তি। তো বলতে পারো সবই এগুলো আমার মার কষ্টের ফল। তো বললাম দেখো, আর এই দেখো দেখছে বৃষ্টি পড়ছে, ও দেখছে, ও ভাবছে বৃষ্টিটা থামলো কেন, বৃষ্টিতে ভিজতে ভালোবাসে। দেখো বলো কি বলবো, দেখো পুঁই শাক হয়েছে কত সুন্দর। আচ্ছা তোমরা কারা কারা পুঁই শাক খেতে ভালোবাসো? আমার তো পুঁই শাক খেতে খুব ভালোবাসি। তো দেখো এই দেখো কতগুলো শাক তুলে নিয়েছে।
চল peko, peko এসো, peko এসো, চলো হয়ে গেছে, হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আর ওইদিকে তো peko পেকোর আনন্দে ব্যস্ত আছে। দেখো ও ভাবছে বোধহয় চলে যাচ্ছি, ওই জন্য দেখো ছুটে ছুটে এসছে। ওই দেখো ওই দেখো ওই দেখো গেটের ওখান দিয়ে ভাবছে বোধহয় চলে গেছি।
হ্যাঁ, গুড বয়, চলো। দেখো শাক তুলে নিয়ে চলে যাচ্ছি, বাবু চলে যাচ্ছে।
ওই দেখো এই দেখো চলে যাওয়ার সময় এসছে। ওই দেখো আমাদের সাথে আসবে আবার চলে যাবে, ওর কাজই হলো এটা, যতক্ষণ থাকবো ততক্ষণ থাকবো।
চলো, দেখেছো কত সুন্দর, কত ভালো ছেলে, কত সুন্দর। হ্যাঁ, মা নামলো, ও নামলো, আমি নামছি, আমি দেখছি, আমি নামছি, নামবো।
ওই দেখো আমার জন্য দাঁড়িয়ে রয়েছে, ভাবছে কেন আমি এখনও আসিনি, আমি নামবো তারপরে ও নামবে।
দেখো আমি দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়েই থাকবো,
তো এরকমই চলতে থাকো। আচ্ছা তোমরা বলো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো।
আমি যাবো না, তুই দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, টাটা।
তো দেখো নিচে গিয়ে আরও একটা জায়গায় আরও এক রকমের শাক বসিয়েছে মা। দেখো এটা হচ্ছে ছোলা শাক। তো অনেকদিন ধরে বললাম গোপুসোনাদের জন্যই বসিয়েছিল, ওদেরকে দেবে বলে। তো দেখো এই শাকগুলোও কেটে নিল দেখো। তো চলো আমার ভিডিওটা তোমাদের কার কার ভালো লাগলো বলো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করো। টাটা।